हरि <laughs> राम <laughs> <laughs> লে দল রা তলে সাতে দল রাবা সিরা আটা কাদেল লা দল হলো না চ বলল সাতদলফতিবেল পুই কালে সুভা তালে তালে পাসিলতুই কালে সুতাভারা তালে তালে ফকুললতুই দল ুতাভা তালে তালে লে টা দল রাবা সিরাবা আন্তল্যম সনা দল রা দল ল নামনা বলল ল

পানিলা মনমোলা জননীকে মনমোলা সবাই